এই বেটা, কি এর খারাপ খবর নিয়ে আইছিস? আমার কি টাকা কম আছে রে? 1-2 লাখ নাইলা দিমু, খারাপ খবর বালা খবর হইয়া যাইব। আরে তুই আবার আইসিস দেখা যায়, মন মরা হইয়া রইছিস কে? সুদের টাকা কত লাগবো বল, দিয়া দেই। হারাম হারাম অনেক কইছত, এবার সুদের টাকার লাগি আইছত, দেখ আমার কাছেই আসতে হইল। আমি কি আরে তোমাদের মতো বোকা? করি সুদের ব্যবসা, লাভ আরে লাভ, শুধুই লাভ।
আসসালামু আলাইকুম চাচা। চাচা আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো থাকবো না কে ভালো থাকবো? এই এলাকার মধ্যে আমার মতো জ্ঞানী কেউ আছে নাকি? তা কিসের জন্য আইছিস? সুদের টাকা লাগবো নাকি? না চাচা, সুদ হারাম চাচা। এই হারাম হারাম কইতে কইতে তো ফকিন্নি হইতাছিস। দেখ আমাকে, আমি কত বড় লোক হইয়াছি, কত বড় বিল্ডিং কইরাছি, কত গয়নাগাটি কিনেছি। আমার একটিমাত্র ছেলে, তাকে ঢাকার বড় বিশ্ববিদ্যালয়ে পড়াইতাছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াইতাছি। আর তোরা দেখ, তোদের দিক চাইয়া তোরা কি অবস্থায় আছিস, আর কথায় কথায় হারাম হারাম, আমরা যেমন বুঝি না কিছু। চাচা চাচা, এগুলোর মধ্যে আরাম নাই চাচা। প্রকৃত সুখ পাইতে হলে সুদ ছেড়ে ভালো পথে আসেন চাচা।
Yes!
এই বেদব, তোর কাছে আমার জ্ঞান লইতে হইব নাকি? দূর হ আমার সামনে থেকে।
কি রে, এটা শরীবে না? হ শরীবেই তো, চাচার পোলাই তো। বহুদিন পর শহরে এসে তার সাথে দেখা হইল, কিন্তু সে মন মরা হয়ে বলেছে কে? জিজ্ঞেস করি তো। এই শরীফ, ভালো আছিস নি? আমারে চিনছিস? এমন মন মরা হয়ে বয়ে রয়েছিস কে রে?
হ্যাঁ, তোরে আমি চিনছি, তোর লগে দেখা হইয়া ভালোই হইলো। তোর লগে আমার কিছু কথা আছে।
তা কি হয়েছে আমার ভাই, তুই কান্তাছিস কেন? না কাইন্দা আমারে বল, কি সমস্যা তোর? আমার চাচার তো অনেক টাকা পয়সাই আছে।
এই বন্ধু, তোর চাচা আর তোর চাচার টাকার কথা আর কইস না, এইগুলোই আমার জীবনটা শেষ করে দিল রে। তা কি হয়েছে আমার বন্ধু, ভালো করে বল আমাকে। বন্ধু বন্ধু, কি কমু দুঃখের কথা, সামান্য শরীরে অসুখ বিসুখ লেগেই থাকতো, গুরুত্ব দিতাম না। কিছুদিন আগে সমস্যা বেশি হওয়ায় ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার চেক আপ করে বলল আমার ক্যান্সার হয়েছে, শেষ স্টেপে আছে, আমি বেলে বেশি দিন বাঁচবো না রে বন্ধু।
এগুলো কিসের জন্য হয়েছে তুই ভালো জানিস, আমিও জানি। তাই তুই আমার একটা কাজ করিস, আমার বাবার কাছে যাইয়া বলিস আমি আর গ্রামে যাব না, বাকিটা জীবন যতদিন বাঁচি তাবলিগে চলে যামু, তার কোনো টাকা পয়সা আমি খামু না, তাই যেন আমার খোঁজ খবর না নেয়। বন্ধু, তুই কথাটা বললা দেস। না বন্ধু, এমন কথা কইস না, তোর বাপ মায় অনেক কষ্ট পাবে। ল আমার সাথে গ্রামে ল, একটা বাও হবে নে। এই বন্ধু, তুই আমার সুদখোর ভাইয়ের কথা আর মুখেই নিস না, ওর কথা শুনতেই হাত করে না। আমি চললাম, তুই আমার কাজটা কইরা দেস, তার আর বললা দেস। আরে তুই আবার আইসিস দেখা যায়, মন মরাইয়া রইছিস কে? সুদের টাকা কত লাগবো বল, দিয়া দেই। হারাম হারাম অনেক কইছত, এবার সুদের টাকার লাগি আইছত, দেখ আমার কাছেই আসতে হইল। চাচা চাচা, আপনার জন্য একটা খারাপ খবর নিয়ে আইছি আমি চাচা। এই বেটা, কি এর খারাপ খবর নিয়ে আইছিস? আমার কি টাকা কম আছে রে? 1-2 লাখ টাইলা দিমু, খারাপ খবর বালা খবর হইয়া যাইব। তা বল, কি খারাপ খবর হুনি? চাচা, শরীফের কাছ থেকে আমি আইলাম, শরীফ খবর পাঠাইছে শরীফের শরীর অসুস্থ ছিল, সে ডাক্তারে বলে গেছে, ডাক্তার বলছে তার ক্যান্সার হইছে, এই জন্য শরীফ আর বাঁচতে পারবো না, শেষ স্টেপে আছে। এই দুঃখে শরীফ তাবলিগে চলে গেছে, বাকি জীবন তাবলিগেই থাকবে। এই সুদের টাকা খাইব না, এই সুদের টাকা খাওয়াতে তার এরকম হইছে। এই কথা বলতে আমাকে পাঠাইছে আপনার কাছে, তার আর খবর নিতে আপনাকে না বলছে। না, এটা কি কস তুই? আমার একটা মাত্র পোলা, আমার এত টাকা কেটাই খাইব, তার যদি এমন হয়। চাচা চাচা, আমি আগেই বলছিলাম এই সুদের ব্যবসা ছাড়েন, এখন দেখেন সুদের ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা কামাইলেন, এই টাকা খাওয়ারেই কেউই থাকলো না।